মোহতামিম সাহেব হুজুরের কাছে আমার প্রস্তাবনা বলেন, অনুরোধ বলেন, এই ৭৩ জন হাফেজ ছাত্রদের বাবার কাছে আমার প্রস্তাবনা বলেন, অনুরোধ বলেন, উভয় গ্রুপের সমন্বয় সাধন করে ৬ জন উস্তাদকে আমরা চাই অন্তত একবার করে ওমরার পুরস্কার দেওয়া হোক। এই ছাত্র কয়জনে পাগড়ি নিল আপনারা বলেন তো? কতজন ছাত্রের বাবার জন্য সম্মানী রাখা হয়েছে? এবার আপনারা বলেন, যে ছাত্র হেফজ নিল, যে ছাত্র হেফজ পড়লেন, যে ছাত্রের বাবা হেফজ পড়ালেন, তাদের দুইজনকে আমরা সম্মানী দিলাম। যে ৬ জন হুজুর পড়ালেন ওনাদেরকে কি দিলেন? মোহতামিম সাহেব বলেন, আপনারা কি মনে করেন এই ছাত্রদের চেয়ে পরিশ্রম শিক্ষকগণ বেশি করেন নাই? যদি করে থাকেন তাহলে ওনাদেরকে কি দিলেন বলেন? সেটা তো আপনি ফয়সালা দিছেন, আমরা ফয়সালা ঘোষণা করব। একজনের রায় পাওয়া গেছে, আরো জনের রায় দেন। এ ভাই, ৭৩ জন ছাত্র আমাদের এখান থেকে হিফজ শেষ করছেন, পাগড়ি নিছেন, তাদের বাবাগণ পুরস্কার নিচ্ছেন। যে ৬ জন শিক্ষকের মেহনতে এরা হাফেজ হলেন, তাদেরকে আমরা কিছু দেওয়া দরকার না? যদি পাগড়ি দেই তো ওনারা তো হেফজ শেষ করছেন তখনই পাগড়ি নিছেন, এখন আরেকজনের পাগড়ি দেওয়ার টাইমে উনি কেন পাগড়ি নেবেন? এখন তো ওনাকে পাগড়ি দিলে কম হবে না। সুতরাং এই ৬ জনের জন্য কি ঘোষণা হতে পারে বলেন? হুজুর বলেন, হুজুর হুজুর বলবেন, হুজুর সবার মুরব্বী। হ্যাঁ, আমি তো বললে বড় কিছু কইলাম, পরে বেজাল হয়ে যাব। হ্যাঁ, ৬ জনকে ৬টা উমরার টিকিট দিবেন। বলেন, ৬ জনকে ৬টা সৌদি আরবে উমরা করার ব্যবস্থা করে দিবেন, বলেন ইনশাল্লাহ। এবার ওই যে ভাই বলছেন ৭৩ জন হাফেজের বাবা ওস্তাদগণকে মূল্যায়ন করবেন। আমি বলবো ৭৩ জন যদি উদ্যোগ নেন তাহলে এই ৬ জনে ওমরা করা কোনো ব্যাপারই না। কি ভাই, আরে কথা জোরে কয় না। ইনশাল্লাহ। মোহতামিম সাহেব হুজুরের কাছে আমার প্রস্তাবনা বলেন, অনুরোধ বলেন, এই ৭৩ জন হাফেজ ছাত্রদের বাবার কাছে আমার প্রস্তাবনা বলেন, অনুরোধ বলেন, উভয় গ্রুপের সমন্বয় সাধন করে ৬ জন উস্তাদকে আমরা চাই অন্তত একবার করে ওমরার পুরস্কার দেওয়া হোক। সবাই বলেন ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, আপনি ব্যবস্থা করে দেন।
আমার এক মহাব্বতের ভক্ত বলা যায়, এবং সে ছাত্র ছিল যখন আমি বয়ান করতে যেতাম হাটহাজারীতে। তো একদিন এসে আমাকে বলতেছে, হুজুর খুব মন ছটফট করতেছে, ওমরা যেতে চাই। তাই আমি বললাম যে ওমরা যেতে হলে কি লাগে? তো বললো যে অনেক কিছুই তো লাগে, টাকা লাগে প্রধানত। আমি বললাম ওমরা করতে শুধু একটা জিনিস লাগে। কটা জিনিস লাগে? একটা। পাসপোর্ট লাগে। বাংলাদেশ পাসপোর্ট অফিসে পাসপোর্টের অভাব নাই। টিকিট লাগে, টিকিটের অভাব নেই। বিমান লাগে, এয়ারপোর্টে বিমানেরও অভাব নেই। টাকা লাগে, ব্যাংকের টাকারও অভাব নেই। বুঝতেছেন? এই সব একটা মাত্র জিনিস লাগে ওমরা করতে, সেটা হলো শুধু আল্লাহর মঞ্জুরি লাগে। আল্লাহ যদি মঞ্জুর করেন তাহলে টাকার ব্যবস্থা হবে, ওমরার পাসপোর্ট ব্যবস্থা হবে, বিমানের ব্যবস্থা হবে, যাওয়ার ব্যবস্থা হবে, সবই হয়ে যাবে। সুতরাং আমরা দোয়া করি আল্লাহ তাআলা এই মাদ্রাসার ছজন উস্তাদকে আগামী এক বছরের মধ্যে সবাইকে ওমরা করার ব্যবস্থা করে দেন। কিভাবে করবেন, কোত্থেকে করবেন, এটা আল্লাহ ভালো জানেন। আল্লাহ তাআলার কালাম মেহনত করে ওনারা ঘুম মেরে মেহনত করে ছাত্রদেরকে শিখিয়েছেন। এর বিনিময়ে যদি আমি আল্লাহর কাছে একটা করে ওমরা চাই, এটাকে বেশি চাইছি? আমার আল্লাহ আমার ওস্তাদগণকে ব্যবস্থা করে দেন।